নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Mr. Nandy astrology channel. আমি কৌস্তভ নন্দী। শুরু করছি কেমন যাবে সিংহ রাশির আগস্ট মাস। সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে দেখুন এবং এই ভিডিওটির মধ্যে রয়েছে বিশেষ উপায়। শুরু করা যাক দু হাজার পঁচিশ সালের আগস্ট মাস আপনার কেমন যাবে। সবার প্রথমে জেনে নিন আপনার কোন ঘরে কোন কোন গ্রহ বসে আছে। প্রথম ঘরে আছে কেতু, দ্বিতীয় ঘরে আছে মঙ্গল, সপ্তমে রাহু বসে আছে, অষ্টমে শনি বসে আছে, একাদশে বৃহস্পতি এবং শুক্র বসে আছে, আর দ্বাদশ ঘরে সূর্য এবং বুধ বসে আছে। আগস্ট মাসে আপনার স্বাস্থ্য কেমন যাবে? সতেরোই আগস্ট সূর্য নিজের ঘর পরিবর্তন করে আপনার প্রথম ঘরে চলে আসবে। এটা আপনার শরীর স্বাস্থ্যের জন্য খুব ভালো। আপনি যদি কোনো শারীরিক সমস্যায় থেকে থাকেন তবে সেটা কিন্তু এই সময় ঠিক হয়ে যাবে। মাসের শুরুর দিকে কিন্তু আপনার শারীরিক সমস্যা কিছু থাকতে পারে, মাসের মাঝামাঝি সময়ের পর থেকে কিন্তু সেগুলো আস্তে আস্তে কমতে থাকবে এবং আপনার শারীরিক সমস্যা ধীরে ধীরে ঠিক হতে থাকবে। এরপর কেমন যাবে আগস্ট মাসে আপনার শিক্ষা? শিক্ষা দেখা হয় পঞ্চম ঘর থেকে। আপনার পঞ্চম স্থানের স্বামী হলেন বৃহস্পতি। বৃহস্পতি এখন আপনার একাদশ ঘরে বসে আছে এবং সেখান থেকে আপনার পঞ্চম স্থানকে সপ্তম দৃষ্টি দিয়ে দেখছে। আপনার পড়াশোনা কিন্তু খুব ভালো হবে। আপনি যদি নতুন কোনো কোর্স করতে চান বা নতুন কোনো আলাদা রকমের শিক্ষা অর্জন করতে চান, এই সময়টা কিন্তু আপনার জন্য খুব ভালো। আপনি যদি সতেরো তারিখের পরে, মানে সূর্য যখন আপনার প্রথম ঘরে প্রবেশ করবে, তারপরে আপনি যদি কোনো পরীক্ষা দিতে চান তবে সেই সময়টা আপনার জন্য আরও ভালো হবে, কারণ সূর্য তখন পঞ্চম দৃষ্টি দিয়ে আপনার পঞ্চম ঘরকে দেখবে। সূর্যের পঞ্চম দৃষ্টি, বৃহস্পতি এবং শুক্রের সপ্তম দৃষ্টি যখন আপনার পঞ্চম ঘরের ওপর পড়বে, আপনার কিন্তু পড়াশোনা খুব ভালো হবে, আপনি কিন্তু খুব ভালো রেজাল্ট করবেন। চলে আসছি পরবর্তী টপিকে, কেমন যাবে আপনার প্রেম জীবন। পঞ্চম স্থান থেকেই কিন্তু দেখা হয় প্রেম জীবন সম্পর্কে। এই আগস্ট মাস আপনাদের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। যাদের দীর্ঘদিন ধরে কথা বলা বন্ধ, একে অপরের ফোন ব্লক করে রেখেছে, হোয়াটসঅ্যাপে লাস্ট সিন বন্ধ করে রেখেছে, এই সময় কিন্তু নতুন করে আবার তাদের মধ্যে লাভ রিলেশন তৈরি হবে। আপনারা কিন্তু তৈরি থাকুন। যাদের ব্রেকআপ হয়েছে, যারা সিঙ্গেল রয়েছেন, মাসের মাঝামাঝি সময়ের পরে তাদের জীবনে কিন্তু নতুন প্রেম আসতে চলেছে। অত্যন্ত সুন্দর লাইফ পার্টনার কিন্তু আপনারা পেতে চলেছেন। খুবই সুন্দর আপনারা লাইফ পার্টনার পাবেন, কারণ সূর্য প্রথম স্থানে বসে আপনার পঞ্চম স্থানে দৃষ্টি দেবে, সাথে বৃহস্পতি এবং শুক্রেরও দৃষ্টি রয়েছে। এটা একটা অসাধারণ যোগ। তবে একটা কথা বলে রাখছি, যারা কাউকে প্রপোজ করবেন ভাবছেন, তারা সতেরোই আগস্টের পরে কিন্তু প্রপোজাল দেবেন, অবশ্যই আপনি সফল হবেন।
এরপর কেমন যাবে আপনার বিবাহিত জীবন? বিবাহিত জীবন দেখা হয় সপ্তম স্থান থেকে, আর আপনার সপ্তম স্থানে রাহু বসে আছে। আপনার সপ্তম স্থানের স্বামী হলো শনি, শনি বসে আছে অষ্টম ঘরে। এই সপ্তম ঘরে রাহু বসে থাকার কারণে আপনাদের বিবাহিত জীবনে অহেতুক ঝামেলা তৈরি হবে, অহেতুক ঝগড়া হবে, একে অপরকে আপনারা সহ্য করতে পারবেন না, ভুল বুঝবেন, নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং বজায় থাকবে না। এই সময় এগুলো কিন্তু হবে, তাই আগে থেকে সতর্ক হয়ে যান এবং যে কোনো রকমের বাদ বিবাদ এড়িয়ে চলার চেষ্টা করুন। এরপর আগস্ট মাসে কর্মজীবন কেমন যাবে আপনার? আপনার কর্মস্থানের স্বামী হলো শুক্র এবং শুক্র বসে আছে আপনার একাদশ ঘরে বৃহস্পতির সাথে। একাদশ ঘর হলো লাভের ঘর। লাভ ভালো হবে মানে আপনার কর্ম ভালো হবে। আপনার কিন্তু এই সময় কর্মজীবন খুব ভালো কাটবে। সতেরোই আগস্টের পরে সূর্য যখন আপনার প্রথম ঘরে প্রবেশ করবে, আপনার কিন্তু কর্মস্থানকে আরও ভালো করে ফেলবে। এতদিন কাজ করতে গিয়ে আপনার যে টেনশনগুলো হতো, এই টেনশনগুলো আর থাকবে না। আপনি নিশ্চিন্তে কাজ করতে পারবেন, নির্ভাবনায় কাজ করবেন। যারা চাকরি খুঁজছেন এই সময় কিন্তু তারা নতুন চাকরি পেতে পারেন। যারা প্রমোশনের জন্য অপেক্ষা করছিলেন তাদের কিন্তু এই সময় প্রমোশন হবে। যারা ব্যবসা করছেন বা যারা শেয়ার মার্কেটে ইনভেস্ট করছেন তাদের জন্য কিন্তু এই সময়টা খুবই ভালো। এবার কিছু উপায়। আপনার রাশির স্বামী হলো সূর্য, তাই সূর্যের বীজমন্ত্র পাঠ করুন। আপনার জীবনে আরও অনেক বেশি উন্নতি হবে, অনেক অনেক বাধা বিপত্তি কেটে যাবে। এই বীজ মন্ত্রটি আপনি ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভিডিও আরও দেখার জন্য। ধন্যবাদ।